আমার স্বামীর পরকীয়া যেদিন প্রথম ধরা পড়ে আমার কাছে, সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বলো তো, আমার ঠিক কী পরিবর্তন করা লাগবে? কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের থেকে ফিরে আসবে? আমি নিশ্চয় কোথাও একটা তোমার মনের মতো না। তুমি বললে আমি শুধরে নেব নিজেকে। সে কি বলল এর উত্তরে জানো? সে বলল, তুমি একটা ভার্সিটির প্রফেসর, অথচ সাদামাটা থাকো, আমার সেটা পছন্দ না। আমি শুনলাম আমার স্বামীর সমস্যা। অতঃপর দীর্ঘ 2 মাস লাগিয়ে নিজেকে আধুনিক করলাম, সাদামাটা খোলস ছেড়ে বেরিয়ে আসলাম। নিজেকে যখন পরিপাটি করে স্বামীর পছন্দ মতো গড়ে তুললাম, দেখলাম আমার স্বামী তাতেও সন্তুষ্ট না। দ্বিতীয়বার আবার তাকে অন্য নারীর সাথে হাতে নাতে ধরলাম। সেদিন আমি নরম কণ্ঠে বললাম, তুমি তো আধুনিক হতে বলেছ, আমি আধুনিক হলাম, তারপরও আমার ভেতর কি সমস্যা রয়েছে বলো, আমি পরিবর্তনের চেষ্টা করব। সে আমাকে বলল, তোমার এমন সরল সোজা ধরন পাল্টাও, আমার প্রতি এত ভালোবাসা ছাড়ো, আমার বিরক্ত লাগে। আমি মানলাম স্বামীর কথা, বদলে ফেললাম আমার অতি স্বামীর প্রতি ভালোবাসা। এবার আমার স্বামীর চোখে মুখে অতি উৎকণ্ঠা দেখা দিল। অবশেষে তৃতীয়বার আমার স্বামীর পরকীয়া ধরা পড়ল, কিন্তু এবার আমি রাগ দেখালাম না, তবে আগের চেয়ে একটু ভারী স্বরে তাকে বললাম, আমি তো নিজেকে বদলে ফেললাম বহু কষ্টে, তবু তুমি ঠিক হলে না। সে রেগে বলল কি জানো? সে রেগে বলল, আমার তুমিটাকেই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে তোমার অতিরিক্ত ভালোবাসা দেখে আমার দম বন্ধ লাগে। একজন স্বামী এতবার তার স্ত্রীর কাছে পরকীয়া ধরা পড়ার পরও কোনো স্ত্রী এত শান্ত থাকে কিভাবে? তুমি আদৌ ভালোবাসো আমাকে? তবে আমাকে অন্যের সাথে দেখলে তোমার রাগ লাগে না কেন? একবারও রাগ দেখিয়েছো আমার উপর? রাগ হয় না তোমার? তো আমার তুমিটাকেই পছন্দ না, একটু তো রাগ দেখাতে পারো, স্বাভাবিক আর পাঁচটা মেয়ের মতো রাগ দেখাতে পারো না? তার চিৎকারে আমি হাসলাম, কোমল কণ্ঠে আবার বললাম, হ্যাঁ পারি তো আমি রাগ দেখাতে। আপনারাই বলেন এমন স্বামীকে কি করা উচিত? আমি আজকে এই গল্পটা করতে করতে আপনাদের সাথে কিছু রান্না শেয়ার করলাম। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর এখানে আমি আলু ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে আলুর আর ডিমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে তারপর পেঁয়াজ আর শুকনা মরিচ লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখানে আমি ভর্তাটাকে বানিয়ে নেব। মাখানো হয়ে গেলে এখান থেকে আমি অর্ধেকটাকে সরিয়ে রেখে দেব, আর কিছুটা মরিচ ভর্তার জন্য আমি রেখে দেব। এভাবে মরিচ ভর্তা খেতে আমার বাসায় সবাই খুব পছন্দ করে। প্রথমে আমি এখানে অল্প একটু পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে মাখানোটা নিয়ে নিলাম। নিয়ে নিয়ে তারপর আলু নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলো ভেঙে তারপর মাখিয়ে নিতে হবে। সবগুলোই আমার এখানে প্রায় ভেঙে নেওয়া হয়ে গেছে। আমার এই আলু ভর্তাটা আমার বাসার সবাই খুব পছন্দ করে খেতে। আপনারা কার কার আলু ভর্তাটা পছন্দ প্লিজ কমেন্টে বলে যাবেন। সবগুলো আমার এখানে ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর জানেনই তো ভর্তার মধ্যে কিন্তু সরিষার তেল না দিলে ভর্তাটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। সরিষার তেলেই ভর্তাটা অনেক বেশি টেস্টি হয়। আমার এখানে আলুটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আলুটা যত ভালো করে মাখাবেন ভর্তাটা খেতে কিন্তু তত বেশি মজার হবে। পুরোটা আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বলের মতো বানিয়ে নেব।
আমার এটা বলের মতো শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি ডিমটাকে ভর্তা করে নেব। দুইটা ডিম আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। এখন ডিম দুটোকে আমি ভেঙে নিলাম। ভেঙে নিয়ে তারপর এখানে আমি সেই মরিচ ভর্তার থেকে একটু মরিচ ভর্তা এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আবার অনেক বেশি সরিষার তেল দিলেও কিন্তু এখানে সরিষার তেলের গন্ধটা লাগে, খেতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না, সরিষার তেলের গন্ধটা বেশি আসবে। আমার এখানে এই ভর্তাটাও বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমার ইলিশ মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিব।